ChatGPT, এটা কবিতা লেখে, কোডিং করে, আমাদের হয়ে ইমেলও লিখে দেয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এটা আসলে কাজ করে কীভাবে? দেখতে তো একদম জাদুর মতো, তাই না? চলুন, আজ আমরা এই জাদুর পেছনের আসল রহস্যটা জেনে নিই। ভাবা যায়, লঞ্চ হওয়ার মাত্র দুই মাসের মধ্যে একশো মিলিয়ন অ্যাক্টিভ ইউজার! এটা কিন্তু টেক ওয়ার্ল্ডে একটা বিশাল রেকর্ড। ইতিহাসের সবচেয়ে দ্রুত ছড়িয়ে পড়া অ্যাপ হয়ে গেছে এটা।
তো এই যে জাদুর মতো ব্যাপারটা, এর পেছনে কিন্তু কোনো ম্যাজিক নেই। আছে দারুণ একটা আর্কিটেকচার, আছে বিশাল পরিমাণ ডেটা, আর সবশেষে মানুষের দেওয়া বিশেষ ট্রেনিং। চলুন, এক এক করে ব্যাপারগুলো একটু ভেঙে দেখা যাক। আচ্ছা, তাহলে এর একদম কোর মেকানিজমটা কি? মানে এটা কাজ করে কীভাবে? শুনলে অবাক হবেন, এই যে এত শক্তিশালী একটা মডেল, এর মূল কাজ কিন্তু একটাই, একটা বাক্যের পরের সবচেয়ে সম্ভাব্য শব্দটা কি হবে সেটা প্রেডিক্ট করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুধু পরের শব্দটা অনুমান করা, একটার পর একটা।
এই অবিশ্বাস্য কাজটা করার জন্য যে ইঞ্জিনটা ব্যবহার হয়, সেটার নাম হলো Transformer Architecture. আর এর আসল কারসাজিটা হলো সেলফ অ্যাটেনশন নামে একটা মেকানিজম। সহজ করে বললে, এটা একটা বাক্য পড়ার সময় বুঝতে পারে কোন শব্দগুলো বেশি গুরুত্বপূর্ণ আর কোন শব্দগুলোর মধ্যে কানেকশন আছে।
দেখুন, আগের মডেলগুলো একটা একটা করে শব্দ প্রসেস করত, অনেকটা আমরা যেভাবে বই পড়ি। কিন্তু ট্রান্সফর্মার মডেল একদম আলাদা। এটা পুরো বাক্যটা একবারে দেখে, মানে প্যারালালি প্রসেস করে। আর এই কারণেই এটা বাক্যের মধ্যে অনেক দূরের দুটো শব্দের সম্পর্ক সহজেই ধরে ফেলতে পারে। আর এই প্যারালাল প্রসেসিংয়ের জন্যই কিন্তু আজকের এই বিশাল মডেলগুলোকে এত দ্রুত ট্রেন করা সম্ভব হয়েছে। তো ইঞ্জিন তো না হয় খুব শক্তিশালী হলো, কিন্তু ইঞ্জিন চালাবার জন্য তো জ্বালানি লাগবে, তাই না? একটা এআই মডেলের জন্য সেই জ্বালানিটা হলো ডেটা, আর যে সে ডেটা নয়, একদম অকল্পনীয় পরিমাণ ডেটা। এর মধ্যে আছে ইন্টারনেটের একটা বিশাল অংশ, কোটি কোটি বই, রিসার্চ পেপার, এমনকি গিটহাবের মতো সাইট থেকে নেওয়া কোড পর্যন্ত। মানে শত শত বিলিয়ন শব্দ দিয়ে একে ট্রেন করা হয়েছে। আর এই বিশাল ডেটা থেকেই কিন্তু মডেলটা ভাষা, যুক্তি আর নানান বিষয়ের মধ্যেকার প্যাটার্নগুলো শিখতে পারে। আর গবেষকরা একটা দারুণ জিনিস আবিষ্কার করেছেন, যেটাকে বলে স্কেলিং লজ। এর মানে হল তিনটা জিনিস, মডেলের সাইজ, ডেটা সেটের সাইজ আর কম্পিউটিং পাওয়ার, যত বাড়ানো হয়, মডেলের পারফরমেন্সও তত প্রেডিক্টেবলভাবে বাড়তে থাকে। সোজা কথায়, বিগার is better. আর শুধু যে একটু একটু করে ভালো হয় তা নয়, একটা নির্দিষ্ট সাইজে পৌঁছানোর পর এর মধ্যে হঠাৎ করেই একদম নতুন নতুন ক্ষমতা চলে আসে।
এই যে হঠাৎ করে নতুন ক্ষমতা চলে আসা, একেই বলা হয় এমার্জেন্ট এবিলিটিজ। ধরুন একটা মডেলকে শুধু ভাষা শেখানো হলো, কিন্তু একটা নির্দিষ্ট স্কেলে পৌঁছানোর পর দেখা গেল ওটা নিজে নিজেই মাল্টিস্টেপ রিজনিং করতে পারছে, মানে ধাপে ধাপে যুক্তি দিয়ে সমস্যার সমাধান করতে পারছে। এটা কিন্তু ওকে আলাদা করে শেখানো হয়নি। এটাই হলো এমার্জেন্ট এবিলিটির জাদু। এখন একটা সমস্যা আছে। যে মডেলটা পুরো ইন্টারনেট ঘেটে সবকিছু শিখেছে, সে তো ভালো মন্দ সবকিছুই শিখেছে, তাই না? তো ওকে শুধু জ্ঞানী বানালেই তো চলবে না, ওকে মানুষের জন্য হেল্পফুল আর নিরাপদও বানাতে হবে। আর এই কাজটা করার জন্যই দরকার হয় ফাইনাল একটা ধাপ, যেখানে মানুষ সরাসরি হস্তক্ষেপ করে। এই পুরো প্রসেসটার একটা দারুণ নাম আছে, Reinforcement Learning from Human Feedback, বা সংক্ষেপে আরএলএইচএফ। প্রথমে মানুষ এআইয়ের দেয়া অনেকগুলো উত্তরের মধ্যে কোনটা সবচেয়ে ভালো আর কোনটা সবচেয়ে খারাপ সেটা র্যাঙ্ক করে দেয়। এরপর এই ডেটা দিয়ে আর একটা এআই মডেলকে ট্রেন করা হয় মানুষের পছন্দ অপছন্দ বোঝার জন্য। আর সবশেষে আমাদের মূল এআই মডেলটাকে এমনভাবে ফাইন টিউন করা হয় যাতে ওর উত্তরগুলো সর্বোচ্চ স্কোর পায়। ব্যাপারটা অনেকটা একজন শেফকে শেখানোর মতো, যে শুধু রান্না জানলেই হবে না, কাস্টমার কোনটা খেতে ভালোবাসবে সেটাও বুঝতে হবে। এতক্ষণ তো আমরা এর ক্ষমতার কথা শুনলাম, কিন্তু এবার এর দুর্বলতার দিকটাও দেখতে হবে। একটা খুব জরুরি কথা মনে রাখা দরকার, এআই আসলে কোনো কিছু জানে না, আমাদের মতো করে বোঝে না। এটা শুধু ডেটার প্যাটার্ন থেকে পরের শব্দটা অনুমান করে, আর এই অনুমান করতে গিয়েই মাঝে মাঝে এমন সব ভুল করে বসে যা দেখতে একদম সত্যি মনে হয়। এই যে আত্মবিশ্বাসের সাথে ভুল বা বানানো তথ্য দেয়া, টেকনিক্যাল ভাষায় একে বলে হ্যালুসিনেশন। মানে এআই এমন কিছু বলছে যা ফ্যাকচুয়ালি ভুল বা পুরোপুরি কাল্পনিক, কিন্তু বলার ভঙ্গিটা এমন যেন এটা ধ্রুব সত্যি। আর এটাই কিন্তু এখনকার এআই সিস্টেমগুলোর সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা। একটা উদাহরণ দিই। একবার একটা এআইকে বলা হলো একশো ডলারের মধ্যে লাল রঙের নয়েজ ক্যান্সেলিং ইয়ারবাড খুঁজে দিতে। এআই খুব আত্মবিশ্বাসের সাথে একটা মডেলের নাম বলল আর জানালো যে এটা গার্নেট রেড রঙে পাওয়া যায়। মজার ব্যাপার হলো, ওই প্রোডাক্টটা কোনোদিনও ওই রঙে তৈরিই হয়নি।
আর একটা ঘটনা দেখুন, একটা ইয়ারফোনের আসল দাম ছিল চল্লিশ ডলার, কিন্তু এআই সেটার দাম বলল মাত্র নয় দশমিক নয় নয় ডলার। সমস্যাটা এখানেই। এটা যখন সঠিক তথ্য দেয় তখনও যতটা কনফিডেন্টলি বলে, ভুল তথ্য দেওয়ার সময়ও ঠিক ততটাই কনফিডেন্ট থাকে।
তাহলে এখন প্রশ্ন হল, এর সমাধান কি? দেখুন, এআই তো একটা অসাধারণ শক্তিশালী টুল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর থেকে কতটা ভালো আউটপুট পাওয়া যাবে সেটা কিন্তু শুধু মডেলের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে যে ব্যবহার করছে তার উপর। তাই আমাদের আর শুধু সাধারণ ইউজার হয়ে থাকলে চলবে না, হতে হবে এর কো পাইলট।
একটা কথা আছে, "A messy mind creates a messy prompt." মানে অগোছালো চিন্তা থেকে অগোছালো নির্দেশই আসে, আর অগোছালো নির্দেশ দিলে তো উত্তরও সেরকমই হবে। তাই সেরা আউটপুট পেতে হলে আমাদের শিখতে হবে কীভাবে পরিষ্কার, বিস্তারিত আর কনটেক্সট সহ নির্দেশ দিতে হয়। এই স্লাইডে পার্থক্যটা দেখুন, একদম পরিষ্কার। একদিকে একটা অস্পষ্ট প্রম্পট, প্রজেক্ট আপডেট নিয়ে একটা ইমেল লেখো, উত্তরটাও আসবে খুব জেনেরিক। অন্যদিকে দেখুন একটা সিস্টেম প্রম্পট। এখানে এআইকে একটা ভূমিকা দেওয়া হয়েছে, তাকে কনটেক্সট দেওয়া হয়েছে, কি কি পয়েন্ট থাকবে, টোন কেমন হবে, সব বলে দেওয়া হয়েছে। আর ফলাফল একদম নিখুঁত, পেশাদার আর কাজের একটা ইমেল।
শেষ কথা হলো, এই মডেলগুলো কীভাবে কাজ করে, এদের শক্তি কোথায় আর দুর্বলতা কোথায়, এই পুরো ব্যাপারটা বোঝাটাই হচ্ছে এর আসল পোটেনশিয়াল আনলক করার চাবিকাঠি। এআই একটা অসম্ভব শক্তিশালী ইঞ্জিন, এটা সত্যি। কিন্তু মনে রাখতে হবে, ড্রাইভিং সিটে কিন্তু আমরাই বসে আছি, স্টিয়ারিংটা আমাদের হাতেই।